তো হ্যালো ফ্রেন্ড, একদম সহজ পদ্ধতিতে এই ধরনের ট্রেন্ডিং প্রোফাইল ফটো তোমরা কিভাবে এডিট করবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। মোবাইল দিয়ে খুব সহজে এডিট করতে পারবে এই ধরনের প্রোফাইল ফটো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, ভিডিওটি অবশ্যই তোমরা ফুল স্ক্রিন করে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো এডিটিংটি করার জন্য তোমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, প্লে স্টোরে পেয়ে যাবে পিক্সেল ল্যাব। তো আমি এখানে ডাউনলোড করে নিয়েছি, তারপর আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো এখানে ওপেন করার পর এখানে টেক্সটে ক্লিক করে দেবে এখানটায়, তারপর এখানে ডিলিটে ক্লিক করে এই টেক্সটটিকে ডিলিট করে দেবে। তারপর তোমরা এখানে ক্লিক করে দেবে। তো এখানে কালারে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডের কালারটা তোমরা এখানে চেঞ্জ করে নেবে। তো আমি এখানে কালার করে দিচ্ছি। তো আমি এখানে উপরেরটাই ক্লিক করে এখানে এক কালার করে দিচ্ছি ব্ল্যাক। তারপর এখানে ওকে টিক চিহ্নয় ক্লিক করে দেবে। তারপর তোমরা এখানটায় ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাবে ইনপুট, এখানটায় ক্লিক করে তোমরা ফটোটি নিয়ে নেবে। তো আমি এখানে একটি প্রোফাইল ফটো নিয়ে নিচ্ছি। এই ধরনের প্রোফাইল ফটো তোমরা কীভাবে বানাবে সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো। এক ক্লিকেই তোমরা বানাতে পারবে আনলিমিটেড। তো আমি এখানে এই ফটোটি নিয়ে নিয়েছি। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে টিক চিহ্নয়। তারপর তোমরা এই সাইডে চলে আসবে, এইখানটায় ক্লিক করে দেবে। এটাকে তোমরা 100 করে দেবে, তাহলে প্রোফাইল ফটোটা মাঝখানে সেট হয়ে যাবে। তারপর ওকে ক্লিক করে দেবে। তো এখন আমরা এখানে একটি সুন্দর কালার করে নামটাকে অ্যাড করব। তার জন্য তোমরা এখানে এ দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে টেক্সটে ক্লিক করে দেবে। তো আমি এটাকে একটু এই সাইডে নিয়ে এসে বড় করে দিচ্ছি। তারপর এখানে তোমরা এডিটে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যে নামটা লিখতে চাও লিখে দেবে। তো আমি এখানে একটি নাম লিখে নিচ্ছি। তো আমি এখানে লিখে দিচ্ছি রিয়া। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো ওকে ক্লিক করার পর তোমরা প্রথমেই নামটাকে এখানে সেট করে দেবে ভালোভাবে। তারপর তোমরা এখানে চলে আসবে এই সাইডে। এই সাইডে আসার পর তোমরা দুটি টুলস এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে তোমরা এখানে দুটি টুলস আছে, দুটিকেই তোমরা অন করে দেবে। এটাকে তোমরা অন করে দেবে। তারপর এটাকে একটু বাড়িয়ে দেবে। তো এটাকে 10-11-র মতো রেখে দেবে। তো তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এটাকেও তোমরা অন করে দেবে, ওকে ক্লিক করে দেবে। তারপর এই সাইডে আসার পর তোমরা এখানে দেখতে পাবে ফ্রন্ট, তো এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা ফ্রন্টটা চেঞ্জ করে নেবে, যে স্টাইলটা তোমাদের ভালো লাগে সেই স্টাইলটাই তোমরা এখানে রেখে দেবে। এখানে অনেক রকমের স্টাইল আছে, তো আমি এখানে একটি স্টাইল রেখে দিচ্ছি। তো আমি এখানে এই ফ্রন্টটা নিয়ে নিচ্ছি, বা তোমরা এখানে মাই ফ্রন্টে ক্লিক করে এখানে গ্যালারি থেকেও তোমরা নিতে পারো ডাউনলোড করা থাকলে। তো আমার এটাই ঠিক আছে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন এখানে নামের স্টাইলটা একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো এখন আমরা কালার করব, তার জন্য তোমরা এই সাইডে চলে আসবে, এখানে দেখতে পেয়ে যাবে কালার, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা নিচের দিকে দেখতে পাবে পুরো নামটাই সিলেক্ট আছে। এখানে যে কোনো একটি অক্ষরকে সিলেক্ট করে কালারে ক্লিক করলেই দেখতে পাবে এখানে কালারটা হয়ে যাবে। বা এখানে পুরোটাকেই তোমরা সিলেক্ট করে যে কোনো কালার করতে পারবে। আমি এখানে রেড কালার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে রেড কালার হয়ে গেছে। আবার এখানে আর কে সিলেক্ট করে আমি গ্রিন কালার করে দিলাম। তো এই ধরনের যে কোনো কালার তোমরা করতে পারবে যে কোনো নামকে সিলেক্ট করে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন তোমরা এই টেক্সটটিকে যেখানে রাখতে চাও ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবে, সেখানে ভালোভাবে রেখে দিবে। তারপর তোমরা এখানে আরও অনেক কিছু এডিটিং করতে পারবে। তো আমি এখানে আর এডিটিং করতে চাই না, আমি এখানটাতে রেখে দিলাম। তারপর এখানে সেভ করার জন্য তোমরা এখানে ক্লিক করে এখানে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে এখানটায় ক্লিক করে দেবে। তারপর এখানে আলট্রা সিলেক্ট করবে।
ভালো কোয়ালিটির আসবে। তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই তোমাদের গ্যালারিতে ফটো সেভ হয়ে যাবে। ১ ক্লিকে প্রোফাইল ফটো বানানোর জন্য তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। তারপর এখানে একটি ফটো আপলোড করার সাথে তোমাদের সামনে আনলিমিটেড প্রোফাইল ফটো চলে আসবে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।